আসসালামু আলাইকুম, Jharna's Cooking House-এর আজকের আয়োজনে পারফেক্ট তুলতুলে ফুলকো pita bread তৈরি করে দেখাবো। এই pita bread দিয়ে শর্মা তৈরি করে নিতে পারেন, আবার গরম গরম মাংসের সাথে এই তুলতুলে pita bread পরিবেশন করতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। video ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। pita bread তৈরি করার জন্য প্রথমে একটি পাত্রের মধ্যে আমি দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অ্যাক্টিভ ড্রাই ইস্ট এক চা চামচ, লবণ হাফ চা চামচ, চিনি এক চা চামচ। এখানে চিনির পরিমাণটা আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে নিতে পারেন। এবার হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে ময়দার সাথে সব শুকনো উপকরণগুলি একটু ভালো মতো নেড়ে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে মাঝখানে একটু গর্ত করে নিয়ে এখানে দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে ময়দার সাথে তেলটা হাত দিয়ে ঘষে ঘষে মেখে নিতে হবে। ময়দার সাথে তেল মাখানো হয়ে গেলে এখন এখানে আমি এক কাপ কুসুম গরম পানি নিয়ে অল্প অল্প করে দিব। আর এই ময়দার সাথে পানিটা মেখে নিয়ে আমি একটা স্টিকি do করে নেব। তবে এখানে পানিটা এক কাপের থেকে এক দুই টেবিল চামচ কমও লাগতে পারে, কারণ এটা ময়দার উপরে অনেকটা ডিপেন্ড করে। আমি ঠিক এইরকমই একটা স্টিকি do চেয়েছিলাম। এখন এখানে হালকা একটু তেল দিয়ে আবারও আমি কয়েক মিনিট একটু ভালো মতো এই ডোটাকে মেখে নিলে এই ডোটা আগের থেকে অনেকটাই আরও সফট হয়ে যাবে, মানে স্টিকি ভাবটা অনেকটাই কমে যাবে। ডোটা কিন্তু আগের মতো আর স্টিকি নেই, এখন ডোটা খুবই সফট এবং স্মুথ হয়েছে। এখন এই ডোর উপরে নিচে একটু তেল দিয়ে দিব, তাহলে আর ডোটা ড্রাই হবে না। এখন ডোটার উপরে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে আমি কমপক্ষে তিরিশ মিনিট অথবা হাতে সময় থাকলে এক ঘন্টাও রেখে দিতে পারেন। আমার হাতে সময় ছিল, আমি এক ঘন্টা পরে ভেজা কাপড়টা সরিয়ে নিয়ে ডোর ভিতর থেকে বাতাসটা বের করে নিয়ে এক থেকে দুই মিনিট ভালো মতো মথে নিয়ে একটি বোর্ডের উপরে কিছুটা শুকনা ময়দা ছিটিয়ে দিয়ে ডোটা দিয়ে কমপক্ষে পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো মতো এইভাবে মথে নিতে হবে। যত সময় নিয়ে মথে নেবে আপনার পিটা ব্রেডগুলি ততই তুলতুলে এবং ফুলকো হবে। ডোটা ময়ান করা হয়ে গেলে এখন এই ডোটাকে আমি ছয় ভাগ করে নিব, মানে ছয়টি pita bread তৈরি করব। আপনারা চাইলে আটটাও করে নিতে পারেন। এখন এখান থেকে এক ভাগ নিয়ে আমি উপর থেকে নিচে টেনে টেনে গোল বল তৈরি করে নেব। এইভাবে আমি একে একে করে সবগুলি বল তৈরি করে নিব। সবগুলি বল তৈরি করা হয়ে গেলে এখান থেকে একটি নিয়ে বাকিগুলির উপরে ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো, তা না হলে উপরটা ড্রাই হয়ে যাবে। বোর্ডের উপরে সামান্য ময়দা দিয়ে এখন একটা গোল রুটি বানিয়ে নিতে হবে। তবে রুটিটা একবারে হতে চাবে না, যে কিছুক্ষণ করার পরে রুটিটা আবার শিন হয়ে ছোট হয়ে যাবে।
তাই রুটিটা তুলনামূলক একটু বড় করে নিতে হবে এবং আমরা রেগুলার যে পরোটা করি তার চেয়ে একটু মোটা করে করে নিতে হবে। এখন রুটিটা সাথে সাথে সেকে নেওয়া যাবে না। একটি প্লেটের উপরে সামান্য শুকনো ময়দা দিয়ে তার উপরে এই ব্রেডটা দিয়ে আমি দশ মিনিটের জন্য অপেক্ষা করব। দশ মিনিট পরে দেখেন রুটিটা কতটা সফট যে ধরার সাথে সাথে আঙ্গুলের ছাপ পড়ে যাচ্ছে। এবার সেকতে চলে যাচ্ছি। এই জন্য চুলে আগের থেকে একটি তাওয়া বসিয়ে মিডিয়াম হাইতে তাওয়াটা ভালো মতো গরম করে দিয়ে তারপরে রুটিটা দিয়ে হাত দিয়ে একটু শেপটা ঠিক করে দিচ্ছি, কারণ অনেক সময় রুটিটা বানানোর পর একটু আঁকা বাঁকা হয়ে যায়। এখন এক সাইডে এরকম একটু হালকা ফুলে উঠলে এখন রুটিটাকে আমি উল্টিয়ে দিব, দিয়ে অপর সাইডটা হালকা একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেকে নিয়ে অপর সাইডও আবারও উল্টিয়ে দিব। দিয়ে এখন হালকাভাবে চেপে দিলে রুটিটা আস্তে আস্তে ফুলে উঠবে। তবে বেশি চাপাচাপি করতে যাবেন না, তাহলে বাতাসটা বের হয়ে যাবে, রুটিটা ফুলে উঠবে না। এই পর্যায়ে চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে আমি পিটা ব্রেডগুলি সেঁকে নিচ্ছি। এখন পিটা ব্রেডটা ফুলে উঠলে চারিদিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিতে হবে যাতে সব সাইডে কালার হয়। এখন প্রথম পিটা ব্রেডটা সেঁকে নেওয়ার পরে আমি আরও একটি সেঁকে নিয়েছি। এইভাবে আমি একে একে করে সবগুলি pita bread সেঁকে নিয়েছি। আর দেখেন কালার কত সুন্দর হয়েছে। এখন আমি একটি pita bread নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট তুলতুলে হয়েছে। আপনি যেভাবে এটাকে পেঁচিয়ে নেবেন ঠিক সেই রকমভাবেই এটা শেপ হবে এবং আবার যদি এটা খুলে নেন রুটিটা একদম সফট। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর এই pita bread দিয়ে ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি আপনাদের সাথে আরও recipe শেয়ার করব। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।